নমস্কার বন্ধুরা, শ্রী সঞ্জীবন বলছি। আবারও ফিরে দেখা সোমনাথ নার্সারিকে। আমরা এখানে অনেক বড় বড় বুগেনভিলিয়া গাছগুলোকে দেখতে পাচ্ছি। এগুলো সবই বিক্রয়ের জন্য সেজে উঠেছে। আমরা আমাদের প্রিয় ফুল বুগেনভিলিয়াকে দেখব, গাছগুলোর সাথে পরিচিত হব, নামগুলো জানব। কোথায় এই নার্সারি? জিরাট খামারগাছি অঞ্চলের পাশ দিয়ে যে STKK রোডটি চলে গেছে, যাকে আমরা বলি আসাম রোড, সেই আসাম রোডের পাশেই রাস্তার ওপরে এই সোমনাথ নার্সারি। চলুন আমরা আজকে সোমনাথ নার্সারি ঘুরে দেখি আর আমাদের প্রিয় ফুল বুগেনভেলিয়ার এই অসাধারণ শোভাকে ভালোভাবে উপভোগ করি। দেখুন কি অপূর্ব ব্রাক্ট আর কি রঙের উজ্জ্বলতা। বুগেনভেলিয়া মানুষকে দাঁড় করিয়ে দেয়। সত্যি সত্যি আমি এই নার্সারিতে যতবার রাস্তা দিয়ে যাই দাঁড়িয়ে পড়ি, বুগেনভেলিয়ার ফুলগুলিকে দেখতে থাকি। অনেকেই যারা বুগেনভেলিয়ার ফুল সমেত গাছ কিনতে চান তাদের অন্যতম একটি ঠিকানা এই সোমনাথ নার্সারি। আপনারা বলবেন যে ফোন নম্বরটি দিন, এই নার্সারিতে এনারা ফোন নম্বর দেন না, আপনাদের সরাসরি চলে আসতে হবে। সব সময় এই নার্সারিটি খোলা থাকে। আমরা আগেও বহুবার দেখিয়েছি, আবারও ফিরে দেখা। দেখুন এখানে পার্পেল স্টারের ফুল এসেছে। এখনও গাছটি পূর্ণ প্রস্ফুটিত অবস্থায় নেই, তবুও দেখুন কিভাবে ফুল আসছে। পার্পেল স্টার এমন একটা গাছ যে গাছটিকে যারা বনসাই করেন তারাও ব্যবহার করেন, তার সাথে সাথে অপূর্ব প্রচুর পরিমাণে ফুল দেয়, নিজে থেকে বুশ তৈরি করে। বারে বারে প্রুনিং না করলেও এ নিজে থেকে এইভাবে বুশ তৈরি করে। এই যে বড় বড় গাছগুলো, এগুলো অনেক পুরাতন গাছ। ভলিউমটি দেখুন, এই গাছটি প্রায় 3 থেকে 3.5 ফুট চওড়া এবং কত বড় জায়গা জুড়ে রয়েছে। এনারা বললেন যে এই গাছগুলোর দাম 5000 টাকা করে। যদিও এইসব গাছের ছোট ছোট চারা রয়েছে, আপনারা সেই চারাগুলিকে সংগ্রহ করতে পারবেন। দেখুন কিছু জবা ফুল ফুটে আছে, সেই জবা ফুলগুলোকে একটু দেখাই। কি সুন্দর রঙের জবাগুলো ফুটে রয়েছে।
দেখুন কি অপূর্ব রং। এই ফুলটিকেও দেখুন, খুব সুন্দর। তোমার নাম কি?
সুমন পাটারি।
সুমন, আমাদের এই যে বোগেনভেলিয়ার ফুলগুলো আমরা দেখছি, ভ্যারাইটিগুলোকে আমাদের চেনাও।
হুম, এর নাম হচ্ছে ফরমোসা।
এটি কি ভ্যারাইটি? এই গাছগুলো অনেক পুরাতন,
হুম, এগুলো প্রায় 7-8 বছরের গাছ এগুলো।
7-8 বছরের পুরাতন গাছ।
এটা গ্যাপটিং আছে, এতে ফরমোসাও আছে, তারপরে রেড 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 রুবি আছে।
অনেকগুলো ভ্যারাইটি লাগানো রয়েছে। এই যে ওপরে দেখছি এটা ফরমোজারি ভ্যারাইটি। এটা কি?
এটা হচ্ছে ক্যালিফোর্নিয়া গোল্ড।
California gold. দেখুন হলুদ রঙের বোগেনভেলিয়া কিন্তু খুব জনপ্রিয়, কারণ হলুদ রঙের বোগেনভেলিয়া তুলনামূলকভাবে একটু কম। এটি অনেক পুরাতন ভ্যারাইটি, কিন্তু খুব ভালো একটি হলুদ রঙের বোগেনভেলিয়া। এই গাছটার মধ্যেও অনেকগুলো ভ্যারাইটি বাঁধা রয়েছে, বিভিন্ন রকম ভ্যারাইটি। আর ওই যে ভিতরের গাছটা আমরা দেখছি, এত পরিমাণে ফুল এসেছে। এটাও একটা ফরমোজার গাছ। ফরমোজাতে যখন ফুল আসে এইভাবে ভরে যায়, অপূর্ব। আর কি কি ভ্যারাইটির ফুল ফুটে আছে এখানে?
আর এটা তো লোকাল, এর নামগুলো।
এগুলো সব পার্পেল স্টার।
হুম,
পার্পেল স্টারের ফুল সবে আসছে। এমন একটা সময় আসবে যখন শুধু ফুল দেখা যাবে, পাতা আর দেখা যাবে না, ভিতর থেকে সব ফুলগুলো বেরিয়ে আসছে। এই গাছটাও মাল্টিগ্রাফটেড। কি কি ভ্যারাইটি আছে তুমি জানো এর মধ্যে?
না না, এটা ঠিক আমি জানি না।
এই ভ্যারাইটিটা তুমি চেনো না, কিন্তু রংটা অসাধারণ, অপূর্ব, অনেক বড় বড় ব্রাক্ট, আর কি উজ্জ্বলতা।
হুম।
চলুন আমরা এই নার্সারির এই যে শেডগুলো রয়েছে, এই শেডগুলোতে যে গাছগুলো রয়েছে আপনাদের দেখাই। এখানে দেখুন সব পুনে ভ্যারাইটির পমপন, এগুলো সব বিক্রির জন্য বিভিন্ন নার্সারিম্যান এসে এগুলো নিয়ে যান। গাছগুলোর ওপরে আলো দিতে হয়, দেখুন একটি করে আলো লাগানো রয়েছে। সন্ধে হলেই আলোগুলো জ্বলতে থাকে। ছোট ছোট বুশ তৈরি করে, পুরো পটটি জুড়ে ফুল হয়। পমপনের এই ভ্যারাইটিগুলো বর্তমানে বিভিন্ন নার্সারিতে প্রচুর পরিমাণে করা হচ্ছে।
পরপর এই চন্দ্রমল্লিকা পুনে ভ্যারাইটিগুলো থরে থরে সাজানো রয়েছে। এখানে দেখুন একটি খুব সুন্দর বাঁশ, বাঁশের এই প্রজাতিটি খুব জনপ্রিয়। কত দাম এই বাঁশ গাছটার?
450।
450। আচ্ছা, এই পুনে ভ্যারাইটির যে পমপনগুলো আমরা দেখলাম, এগুলো কীরকম করে দাম?
এগুলো 50 টাকা পিস।
50 টাকা পিস। আর এই বেগুনিয়াগুলো?
বেগুনিও 50।
বেগুনিয়া 50। দেখুন বন্ধুরা কি অপূর্ব বেগুনিয়া, যেমন পাতার শোভা তার সাথে সাথে ফুল আসতেই থাকবে। শীতকালে আপনারা এই বেগুনিয়াকে করতে পারেন, পট জুড়ে ফুল হয়ে থাকবে। অনেক রকম কালারের ফুল এখানে ফুটে রয়েছে, আপনারা বেছে বেছে কালারগুলো সংগ্রহ করে নিয়ে যেতে পারেন। এখানেই দেখুন কত রকম কালার আমরা দেখতে পাচ্ছি। আর পাতাগুলো দেখুন, এগুলো ফ্লাওয়ারিং বেগুনিয়া। কিছু বেগুনিয়া আছে শুধুমাত্র পাতার জন্য মানুষ করেন, অর্থাৎ পাতার শোভার জন্য। আর এগুলো পাতারও যেমন শোভা, ঠিক তার সাথে ফুলেরও শোভা। পটটি পুরো ফুলে ভরে উঠবে। এগুলো 50। আর এই পয়েন্সেটিয়াগুলো
50 টাকাগুলো 50 টাকা।
দেখুন, পয়েন্সেটিয়া, এই ডালের মাথাগুলো হয়ে উঠবে লাল, টুকটুকে লাল এবং অন্যান্য কালার। কটা ভ্যারাইটি আছে?
এসে একটাই আছে, লালই আছে।
ও, এখানে যা আছে লাল ভ্যারাইটিটা আছে। এগুলো কত করে?
50।
50। চলুন একবার আরও শেডগুলো ঘুরে নিই। এটিতেও থরে থরে সাজানো রয়েছে বেগোনিয়া। আপনারা এসে এইভাবে বেগোনিয়ার পটগুলো থেকে ভালো ভালো গাছকে বেছে নিয়ে যেতে পারেন। প্রচুর পরিমাণে গাছ রয়েছে। এছাড়াও বিভিন্ন রকমের গাছ রয়েছে, আমরা শুধুমাত্র আপনাদের পরিচয় করিয়ে দিচ্ছি। এখানেও দেখুন পয়েন্সেটিয়ার গাছ, এখানেও একটা ভ্যারাইটি,
না সবই একটা,
একটু বড় সাইজের পয়েন্সেটিয়া। এটা কি ভ্যারাইটি?
ওই একই ভ্যারাইটি, কিন্তু ভ্যারাইটি একই।
লাল, সব লাল ভ্যারাইটির পয়েন্সেটিয়া রয়েছে।
হ্যাঁ
এখানে আরও আমরা দেখতে পাচ্ছি বেগোনিয়া। আচ্ছা, বোগেনভেলিয়ার ছোট ছোট চারাগুলোও তো পাওয়া যায়,
হ্যাঁ আছে।
আর এই মাঝারি বোগেনভেলিয়াগুলোও বিক্রি হয়।
হুম হুম এটা সাইজ আসছে 500।
এগুলো কীরকম দাম? ভ্যারাইটিগুলো এরকম দাম, বড় গাছ। আর সিজিয়ামের এই গাছগুলো
এটা 150, 200।
150, 200। আর এই ঝাউগুলো,
ঝাউগুলো 100 টাকা, পেন্সিল ঝাউ 100 টাকা।
পেন্সিল ঝাউ 100 টাকা করে।
আর বিভিন্ন ফল গাছও পাওয়া যায়।
ফল গাছও পাওয়া যায়।
আরও একটি কালারের জবা দেখুন, কি সুন্দর জবা ফুলগুলি। কিছু মানুষ জবা ফুল এত ভালোবাসেন, জবার নিত্য নতুন ভ্যারাইটি সংগ্রহ করে ওনারা ফুল পেতে থাকেন। বন্ধুরা, এখানে আরও অনেক বোগেনভেলিয়া আছে, বড় বড় গাছ, সেগুলোতে ফুল আসবে। আমরা আসব শুধুমাত্র বোগেনভেলিয়ার ফুলের টানে, কারণ বোগেনভেলিয়া আমাদের অত্যন্ত প্রিয় একটি গাছ। আপনারা যদি একটু বড় গাছ নিতে চান, ফুল ফোটা এরকম 6-7 বছরের পুরাতন গাছ, তাহলে এই সোমনাথ নার্সারিতে চলে আসুন। তার সঙ্গে সঙ্গে আমরা যে ভ্যারাইটিগুলোকে দেখালাম সেগুলো পেয়ে যাবেন। এই নার্সারির অনেকগুলো বিভাগ রয়েছে, যে কোনো গাছই আপনারা এই নার্সারিতে এসে পেতে পারেন। ছোট ছোট বোগেনভেলিয়ার চারাও রয়েছে। আজকের ভিডিওটি কেমন লাগলো জানাবেন, লাইক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন। ভালো থাকবেন বন্ধুরা, সুস্থ থাকবেন, ভগবান আপনাদের মঙ্গল করুন। নমস্কার।